পিনাকি দাদা আর ইলিয়াস ভাই কবে দেশে ফিরবে? আমি জানতাম না যে আপনারা এত ভালোবাসেন এই দুজন মানুষকে। সেটা কিভাবে বুঝলাম? আমি হচ্ছে আপনার আমার পেজটা নষ্ট হয়ে যাওয়ার জন্য নতুন একটা পেজ, এটা নতুন না, অনেক আগের পেজ। তো ভাবলাম যে সবাইকে আমার পেজের সাথে অ্যাড রাখি, এই জন্য আমি আমার পেজের একটা মানে প্রোফাইলের একটা স্ক্রিনশট আমি দিয়েছিলাম আপনার ইউটিউব, আপনারা জানেন। তো ওইখান থেকে অনেকেই আমার ওইটাতে অ্যাড হয়েছেন। অ্যাড হয়ে মানে সকলের প্রশ্ন, ভাই আপনি দেশে আসবেন কবে, পিনাকিদা দেশে যাবে কবে, ইলিয়াস ভাই দেশে যাবে কবে? দেখেন, ইলিয়াস ভাই যেভাবে শুরু করছিল, এখন তো ইলিয়াস ভাই সেভাবে ইয়া করে না, মানে আগের মতো। ইলিয়াস ভাই যেভাবে শুরু করছিল, একদম মানে এই সরকারের মানে স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার জন্য একটা আতঙ্ক ছিল ইলিয়াস ভাই যেভাবে শুরু করছিল। তারপরে পিনাকি দাদা, মানে এই দুইজনের ঝড় মানে সামলানো যে কি কঠিন হয়ে গেছিল এই হাসিনার, এটা হাসিনা খুব ভালো করেই জানে। এই জন্য জানেন, আপনারা অনেকেই জানেন যে ইলিয়াস ভাইয়ের যে চুয়াডাঙ্গার বাড়ি, জমি, ওটা সম্পত্তি ক্রোক করা হয়। তো আপনারা সবাই বলেন যে ইলিয়াস ভাই পিনাকি দা কবে দেশে যাবে। দেখেন, শেখ হাসিনার পতনটা এতটা ইজিলি হইতো না যদি শেখ হাসিনা এই মানুষের মনের চাওয়াটা বুঝতে পারত। সেটা কেমন? উনি আসলে চিন্তা করে নাই যে দেখেন ইলিয়াস ভাই ইউটিউবে আসলো, ইউটিউবে মনে করেন যে যারা সেলিব্রিটি ওরা 5-7 বছরেও 2 মিলিয়ন সাবস্ক্রাইবার বানাইতে পারে না। ইলিয়াস ভাই হুড় হুড় করে ইলিয়াস ভাইয়ের মানে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেল। পিনাকি দা হুড় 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 করে হয়ে যাচ্ছে। শেখ হাসিনা এই জিনিসগুলো বোঝে নাই, ওনাকে কেউ এটা বোঝায়ও নাই যে এখানে যারা ভিডিও দেখে অধিকাংশ কিন্তু ইয়াং জেনারেশন, অধিকাংশ। তো শেখ হাসিনা মনে করছে ইয়াংদের তো টিকটক, পাবজি এইগুলা দিয়ে ব্যস্ত রাখছি, এরা এইসব নিয়ে ভাববে না। না, এরা যে ইলিয়াস ভাইকে মানে তারপরে হচ্ছে পিনাকি দাদাকে আইডল মানতো। দেখেন আজকে সারা বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের একটা পরিকল্পনা ছিল যে সারা বাংলাদেশে তারা একটা তাণ্ডব চালাবে এবং তাণ্ডব চালায় শেখ হাসিনার দেশে ফিরে আনবে, এই প্ল্যানটা ছিল। তো মানুষ আজকে আসছে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। মানে আমি অবাক হয়ে গেলাম এইখানে পিনাকি দাদাকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য মানে এক প্রকার আন্দোলন করতেছে। আপনি ভিডিওটা দেখেন,
মধ্যে আমরা পিনাকি ভট্টাচার্যকে দেশে আনার জন্য এখানে দাঁড়িয়েছি।
কি বুঝলেন ভাই? এটা কি দুই একদিনেই ভালোবাসাটা তৈরি হয়েছে? না, আপনি গিয়ে দেখেন যারা ছাত্র আন্দোলন করছে অধিকাংশই এই পিনাকি দাদার ভক্ত, ইলিয়াস ভাইয়ের ভক্ত। আমরা তো ভাই ক্ষুদ্র মানুষ। তারপর আপনারা যেভাবে মেসেজ করেন মাঝে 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 অবাক হয়ে যায় যে আপনাদের জন্য কি করতে পারছি। যেভাবে মেসেজ করেন এটা সামান্য, তাদের তুলনায় তো কিচ্ছু না। তাদের তুলনায় সমুদ্রের এক মগ পানি, এক মগও না, চায়ের কাপের এক কাপ পানি আমি। তারপর আমাকে যেভাবে আপনারা মেসেজ করেন আমি অবাক হয়ে যাই। তার মানে যারা মেসেজ করেন প্রকৃত আপনারা দেশটাকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, লাল সবুজের পতাকাটাকে ভালোবাসেন। আর আমরা আপনাদের পক্ষে কথা বলছি, এই জন্য আমাদের ভালোবাসেন।
দেখেন, আমি চাই পিনাকি দাদা, ইলিয়াস ভাই এবং যারা মানে এই স্বৈরাচারী ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করছিল তাদেরকে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হোক, এটা আমি চাই। কারণ দেশের যখন সব টিভি চ্যানেলগুলা এক প্রকার সরকারের দালাল হয়ে গিয়েছিল, তখন কিন্তু স্বাধীন বাংলার বেতার কেন্দ্রের মতো যুদ্ধ করছিল, প্রচার করছিল কে? ইলিয়াস ভাই, পিনাকি দাদা, আরও অনেকেই ছিল। বাট আপনারা সবাই বাংলাদেশে যারা আছেন, ইলিয়াস ভাই, পিনাকি দাদার এই ভালো চেনেন, because এদের আওয়াজটা ছিল ভিন্ন ধরনের। এরা যেভাবে আওয়াজ তুলছিল এটা হচ্ছে ভিন্ন ধরনের আওয়াজ তুলছিল, এটা তো আপনারাই ভালো করে জানেন। আরেকটা কথা, সেটা হচ্ছে পিনাকি দাদা একটা বই লিখছে, ওইটা অত দ্রুতই হয়তো প্রকাশিত হবে। যাই হোক, আমরা সবাই বইটা পড়ব। আর আশা করি যদি পিনাকি দাদার ফ্রান্সে কোনো আইনি জটিলতা না থাকে, পিনাকি দাদা দেশে আসবে। আমরা তাকে রাজকীয়ভাবে, আমরা তাকে রাষ্ট্রীয় সংবর্ধনা দিব এবং এয়ারপোর্ট থেকে হাজার হাজার মানুষ তাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, তাকে সম্মানিত করব। ইলিয়াস ভাই তার জন্য সেম জায়গাটা রাখবো। Not only Ilias ভাই, যারা সামনে থেকে এই দেশটাকে, দেশের জন্য কথা বলছেন, জীবনে রিস্ক নিয়ে। দেখেন, পিনাকি দাদার জীবন কিন্তু হুমকি ছিল, জীবন নাশের হুমকি ছিল। কারণ আপনারা জানেন ইন্ডিয়ান ওদের বিরুদ্ধে যারা কথা বলে ওরা যে কোনো দেশ থেকে মানুষ মেরে ফেলে, কিন্তু কানাডাতে একজনকে মেরে ফেললো না, যেটা মনে হয়েছিল ইন্ডিয়ার জন্য হুমকি। পিনাকি দাদা তো বরাবরই ইন্ডিয়ার জন্য সব থেকে বড় হুমকি ছিল। পিনাকি দাদা শুরু করছিল হচ্ছে আপনার বয়কট, ইন্ডিয়ান বয়কট। সেটা কোথায় গিয়ে দাঁড়াইছিল সেটা আপনারাই জানেন। একজন ব্যক্তির প্রচেষ্টায় ইন্ডিয়ান বয়কট, যে পণ্য বয়কটের ডাকটা দিয়েছিল, এটা ইন্ডিয়ান পার্লামেন্টেও কথা উঠছিল এটা নিয়ে। এটা কোনো দলীয় আহ্বান ছিল না, ইন্ডিয়ান পণ্য বয়কট কোনো দলীয় আহ্বান ছিল না, এটা ছিল একজন ব্যক্তির, সেটা হচ্ছে পিনাকি দাদা। ইলিয়াস ভাই কিন্তু পণ্য বয়কটের ডাক দিয়েছিল না। পিনাকি দাদা বলেছিলেন ইলিয়াসও দ্রুত কথা বলবে এটা নিয়ে, ইলিয়াস ভাই বলে নাই। কিন্তু পিনাকি দাদা এই রেজিমের বিরুদ্ধে যুদ্ধ করে গেছে, সে মৃত্যুর ভয় করে নাই। পিনাকি দাদার অতটা ইউজি ছিল না, কারণ পিনাকি দাদা ডিরেক্ট ইন্ডিয়াতে আঘাত করছিল। ইলিয়াস ভাই তো ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে, বাট পিনাকি দাদা যেটা আঘাত করছিল, ব্যবসা বাণিজ্য কিন্তু ধস নামাই দিয়েছিল পিনাকি দাদা, একজন ব্যক্তির আহ্বানে। তার সাথে সাড়া দিয়ে আমরাও ডাক দিয়েছিলাম পণ্য বয়কট, আপনারা জানেন। তো পিনাকি দাদা অতি দ্রুত ইনশাল্লাহ দেশে ফিরবে আমরা আশা করি। তার যদি কোনো আইনি জটিলতা না থাকে সে অতি দ্রুতই দেশে ফিরবে, কারণ বাংলাদেশের ইয়াং জেনারেশন তার অপেক্ষাতে আছে। হয়তো অতি দ্রুতই ফিরবে ইনশাল্লাহ। সবাই ধৈর্য ধরেন, আর যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট করেন। স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন, স্বাধীনতা অর্জন করছি, এখন রক্ষা করার জন্য কাজ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।